প্রিয় শিক্ষার্থী, আজকের ভিডিওতে আমি আলোচনা করব Class-6 এর ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার সিলেবাস সম্পর্কে। ইংলিশ ফার্স্ট পেপার সিলেবাসে তোমাদের জন্য কি কি থাকবে দেখো। তোমাদের জন্য পরীক্ষায় ফুল মার্কস থাকবে 80, 80 মার্কের পরীক্ষা দিতে হবে এবং এর জন্য সময় থাকবে 3 ঘন্টা। আর 20 নম্বর তোমাদের লিসেনিং এবং স্পিকিং টেস্ট, এটা স্কুল থেকেই এই 20 নম্বর দেওয়া হবে। Part A reading test 40 marks. Part এতে কী কী থাকবে দেখো। প্রথমে একটা সিন প্যাসেজ, এই সিন প্যাসেজ থেকে এক দাগে উত্তর করতে হবে। এক দাগে থাকবে 10টা এমসিকিউ, এর জন্য থাকবে 0.5 অর্থাৎ হাফ মার্কস থাকবে তোমাদের জন্য। টোটাল 5 নম্বর পাবে এই 10টা এমসিকিউ উত্তর করতে পারলে। এরপর সিন প্যাসেজ আরেকটা থাকবে যার কোশ্চেন নম্বর 2। এই সিন প্যাসেজ থেকে তোমাদের 5টা প্রশ্নের উত্তর করতে হবে, অ্যান্সারিং কোশ্চেন। এই 5টা প্রশ্নের উত্তরের জন্য থাকবে 10 নম্বর। এবং 3 দাগে তোমাদের জন্য প্রথম এ পার্টে থাকবে আনসিন প্যাসেজ। এই আনসিন প্যাসেজ থেকে 3A number অর্থাৎ 3 দাগের এতে থাকবে একটা প্যাসেজ। এই প্যাসেজ থেকে ইনফরমেশন ট্রান্সফার অর্থাৎ একটা লাইফ থাকতে পারে কবিদের, যে কোনো একটা জীবনী থেকে এই প্যাসেজটা থাকবে, তার থেকে এই ইনফরমেশন ট্রান্সফার একটা বক্স থাকবে যেখানে তার জন্ম, মৃত্যু বা অন্যান্য বিষয় তোমাদের লিখতে হবে। এর জন্য থাকবে 5 নম্বর। এবং 3 দাগে আরেকটি প্যাসেজ থাকবে বি নম্বর দিয়ে, এই আনসিন প্যাসেজ, এখান থেকে ট্রু ফলস লিখতে হবে। যদি ট্রু হয় তাহলে ট্রু লিখবে, ফলস হলে ফলস লিখে তার কারেক্ট অ্যান্সারটা লিখতে হবে। এর জন্য থাকবে 5 নম্বর। এরপর 4 দাগে fill in the gaps with clue, 4 দাগে একটা ফিল ইন the gaps থাকবে, এই গ্যাপগুলো পূরণ করতে হবে। উপরে বক্সে কিছু ক্লু দেওয়া থাকবে, যে ওয়ার্ডগুলো, সেই ওয়ার্ডগুলো থেকেই তোমরা উত্তরটা করতে পারবে। এর জন্য থাকবে 5 নম্বর। এরপর 5 ম্যাচিং, ম্যাচিংয়ে দুইটা কলাম থাকবে, এ কলাম বি কলাম, এই দুইটা পার্ট মিলিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। এর জন্য থাকবে 5। এবং 6 দাগে রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স, 10টা সেন্টেন্স এলোমেলো থাকবে, এই সেন্টেন্সগুলো তোমাদের ধারাবাহিকভাবে গল্পটা মিলিয়ে সাজায়ে লিখতে হবে। এর জন্য থাকবে 5 নম্বর।
এরপর পার্ট বি রাইটিং টেস্ট। এই রাইটিং টেস্টের জন্য তোমাদের 40 মার্কস। রাইটিং টেস্টের 7 দাগে আসবে কমপ্লিটিং স্টোরি। এই স্টোরির জন্য থাকবে 10। কমপ্লিটিং স্টোরিটা যে মোরাল স্টোরিগুলো আছে, যে গল্পগুলো আছে, এই গল্পের 2টা বা 3টা সেন্টেন্স তোমাদের দেওয়া থাকবে, বাকি যে গল্পটা তোমাদের তৈরি করে সেটা লিখতে হবে। এই গল্পগুলো হতে পারে যে moral story, Thirsty Crow, Robert Bruce, Hare and Tortoise, এই টাইপের যে মোরাল গল্পগুলো তোমাদের পড়া আছে, টু ফ্রেন্ডস অ্যান্ড বেয়ার, এই গল্প থেকে একটা তোমাদের পরীক্ষায় আসবে। এরপর রাইটিং ইমেল, একটা ইমেল লিখতে হবে, এর জন্য থাকবে 10 নম্বর। রাইটিং ডায়লগ, এই ডায়লগের জন্য থাকবে 10 এবং 10 দাগে রাইটিং প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ লিখতে হবে, এই প্যারাগ্রাফের জন্য থাকবে 10। এই প্যারাগ্রাফে কিছু প্রশ্ন দেওয়া থাকবে, 5টা প্রশ্ন। এই প্রশ্ন উত্তরের মাধ্যমেই একটা প্যারাগ্রাফ তোমাকে লিখতে হবে। এই সব মিলিয়ে তোমাদের 80 নম্বরের পরীক্ষা দিতে হবে। এরপর সেকেন্ড পেপারে কি কি থাকবে একটু দেখো। Second paper syllabus full marks 50, অর্থাৎ 50 নম্বরের পরীক্ষার জন্য তোমরা সময় পাবে 2 ঘন্টা। এই 50 নম্বরের দুইটা পার্ট আছে, এ পার্ট এবং বি পার্ট। এ পার্টে থাকবে 30 নম্বর, যেটা গ্রামার থেকে আসবে। দেখো গ্রামারের এক দাগে গ্যাপ ফিলিং উইথ আর্টিকেলস, এই আর্টিকেলস এ অ্যান্ড the, আর যেখানে না বসবে সেখানে ক্রস ইউজ করতে হবে। এটা প্যাসেজে থাকবে, প্যাসেজের 8টা জায়গায় এই ব্ল্যাঙ্কটা থাকবে, A number, B number, C number দিয়ে তোমাদের উত্তরটা লিখতে হবে, এক একটায় হাফ, মোট 4 নম্বর। এরপর প্রিপোজিশন, এই প্রিপোজিশনের উপরে ক্লু দেওয়া থাকবে, এই ক্লু দেখে তোমাদের উত্তর করতে হবে, এর জন্য থাকবে 4 নম্বর। 8টা উত্তর করতে হবে, এক একটা হাফ, মোট 4 নম্বর এই প্রিপোজিশনের জন্য। এরপর 3 দাগে fill in the blanks with clue, first পেপারে যেভাবে একটা উইথ ক্লু ছিল, ঠিক একইভাবে 3 দাগে একটা fill in the blanks with clue থাকবে, উপরে বক্সে ওয়ার্ড থাকবে, এই ওয়ার্ড দেখেই তোমাদের উত্তর লিখতে হবে। এর জন্য 10টা থাকবে, 10টার থেকে 10টাই লিখতে তোমরা 5 নম্বর পাবে। এরপর 4 দাগে একটা ম্যাচিং আসবে 3টা পার্টের, এই 3টা পার্ট থেকে সেন্টেন্সগুলো তৈরি করে 4টা সেন্টেন্স তৈরি করতে হবে, এ পার্ট, বি পার্ট এবং সি পার্ট। এই 4টা সেন্টেন্স তৈরিতে তোমরা পাবে 4 নম্বর। 5 দাগে থাকবে চেঞ্জিং সেন্টেন্স ট্রান্সফরমেশন, এটা affirmative, negative, assertive, interrogative, exclamatory, এই টাইপের যে সেন্টেন্সগুলো আছে এবং ভয়েস সেন্স, এখান থেকেই তোমাদের 5টা প্রশ্ন দেওয়া থাকবে, এর জন্য থাকবে 5 নম্বর। 6 দাগে থাকবে রাইট ফর্ম অফ ভার্ব, একটা প্যাসেজের ব্র্যাকেটে ভার্বগুলো সঠিকভাবে তোমাদের লিখতে হবে।
এই রাইট ফর্ম অফ ভার্বের 8টা জায়গায় সঠিকভাবে লিখতে পারলে এর জন্য থাকবে 4 নম্বর। এবং 7 দাগে থাকবে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন। একটা পাংচুয়েশনের প্যাসেজ থাকবে, এই প্যাসেজের কিছু কিছু জায়গায় সঠিক পাংচুয়েশনটা লিখতে হবে, যার জন্য থাকবে 4। এই 1 থেকে 7 দাগ সব মিলিয়ে তোমাদের জন্য 30 নম্বরের গ্রামার। এই টপিকগুলো তোমাদের পরীক্ষায় আসবে। এবং রাইটিং পার্টে 20 মার্কস। 8 দাগে রাইটিং ইমেলস অথবা অ্যাপ্লিকেশন, এখানে দুইটাই তোমরা পড়বে, ইমেলও আসতে পারে অথবা অ্যাপ্লিকেশনও আসতে পারে, এটার জন্য থাকবে 8। এবং রাইটিং শর্ট কম্পোজিশন, একটা কম্পোজিশন লিখতে হবে যার জন্য পাবে 12। এই রাইটিং কম্পোজিশন যেমন journey by boat, journey by train, your aim in life, hobby, student life, এই টাইপের যে কম্পোজিশনগুলো আছে এই 4-5টা তোমরা অবশ্যই পড়ে রাখবে, তাহলে পরীক্ষায় কমন পাবে। এই 20 এবং 30 মিলিয়ে মোট তোমাদের পরীক্ষার 50 নম্বর, 2 ঘন্টা সময়। আশা করি তোমরা খুব ভালোভাবে এই ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার যে সিলেবাসটা দেখানো হয়েছে এটা বুঝতে পেরেছো। এই সিলেবাস অনুযায়ী তোমরা প্রস্তুতি গ্রহণ করো এবং তোমরা যারা যশোর বোর্ডে পরীক্ষা দিবে তারা যশোর বোর্ডের আন্ডারে যে স্কুলগুলো আছে এই স্কুলে যারা পরীক্ষা দিবে দেখবে তোমাদের প্রশ্নগুলো যশোর বোর্ড থেকেই আসবে এবং প্রশ্নগুলো খুব সহজেই থাকবে। আশা করি তোমরা খুব ভালোভাবেই এই সিলেবাসটা বুঝতে পেরেছো। এখন এটা দেখেই তোমরা তোমাদের প্রস্তুতি গ্রহণ করো, পরীক্ষায় তোমাদের অবশ্যই ভালো নম্বর আসবে। ধন্যবাদ সবাইকে।